সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে সঞ্চয়পত্রের চারটি বেসিক বিষয়: সঞ্চয়পত্র ট্রান্সফার করা যায় কিনা, সঞ্চয়পত্র ব্যাংক ঋণের জামানত হিসেবে ব্যবহার করা যায় কিনা, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সঞ্চয়পত্র জামানত হিসেবে ব্যবহার করা যায় কিনা এবং ক্রেতা মৃত্যুবরণ করলে নমিনি এটি নগদায়ন করা যাবে কিনা। এই চারটি বেসিক কোশ্চেন নিয়ে আজকে ডিটেলস আলোচনা করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম যে কোশ্চেন, সঞ্চয়পত্র এক অফিস থেকে অন্য অফিসে ট্রান্সফার করা যায় কিনা। সঞ্চয়পত্র এক অফিস থেকে অন্য অফিসে ট্রান্সফার করা যায়, ব্যাংক থেকে ব্যাংক অথবা ডাকঘর থেকে ডাকঘর আপনি চাইলে ট্রান্সফার করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনার সংশ্লিষ্ট যে প্রতিষ্ঠানে আপনি সঞ্চয়পত্রটি ক্রয় করেছিলেন সেখানে যোগাযোগ করলে আপনি আরও স্পষ্ট ধারণা পেতে পারেন। দ্বিতীয় যে কোশ্চেন, সেটা হলো সঞ্চয়পত্র ব্যাংক ঋণের জন্য জামানত বা আমানত হিসেবে ব্যবহার করা যায়। এটি ব্যাংক ঋণের জামানত হিসেবে ব্যবহার করতে পারবেন না। তৃতীয় যে কোশ্চেন, সেটা হলো ব্যবসা বাণিজ্যে সঞ্চয়পত্রের জামানত হিসেবে ব্যবহার করা যাবে কিনা। সাধারণত ব্যবসা বাণিজ্যে সঞ্চয়পত্র জামানত হিসেবে ব্যবহার করার আসলে কোনো সুযোগ নেই। সর্বশেষ কোশ্চেনটি হলো ক্রেতা মৃত্যুবরণ করলে নমিনি যে কোনো সময় সঞ্চয়পত্র নগদায়ন করতে পারবেন কিনা। এক্ষেত্রে উত্তরটি হলো যে তিনি সহজেই নগদায়ন করতে পারবেন। নমিনি ইচ্ছা অনুযায়ী মেয়াদ পূর্তির পূর্বে অথবা পরে sanchayapatra নগদায়ন করতে পারবেন। তবে এক্ষেত্রে কিছু নির্দিষ্ট ডকুমেন্টের প্রয়োজন হবে। সেক্ষেত্রে যে অফিসে সঞ্চয়পত্রটি ক্রয় করা হয়েছিল সেই অফিসে যোগাযোগ করলে তারাই আপনাকে গাইডলাইন দিবেন। আজকের ভিডিওতে মূলত এই চারটি বিষয় নিয়ে আমি ইন ডিটেলস আলোচনা করেছি, যেটা আমাদের অনেকের ভিতরে কোশ্চেন থাকে। তো আশা করি ভিডিওটি আপনার জন্য ইনফরমেটিভ হয়েছে। আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।